একদম গিরিখাতের পাহাড়ের উপরে এই ঘরটা তৈরি করেছে। বালুক থাইয়ে হড়ে থাই দে বালুক মরাতন দিয়ে বুত্তা হাই বেলা।
মুরাতুন্দি ওয়া মক্কি মকা খাইতো না ওয়া মকা
মানে মুরগি ওনারা লালন পালন করে। রাতে ওনারা থাকেন নাকি?
ও থাকিয়ে
থাকিয়ে মুরগিও আছে তো একতলায়। ওনার ঘুমায় তাইলে
আরে কুমাই
কে কেমনে ঘুমায়? এখানে তো ওই ধানও আছে।
দান খাই ঘুমাইতে।
ভিউয়ার্স, আমরা একটা জুম বাগানের মধ্যে আছি, খুব সুন্দর একটা জুম বাগান। আমরা দুইজন। আর যে জায়গায় আসছি এটা হচ্ছে আলীকদম থেকে কুরুপাতা যাওয়ার রোডের একদম মিয়ানমার বর্ডারের কাছাকাছি। এর পাশেও জুম বাগান আছে, বিশাল বড় এরিয়া জুম করেছে এখানে এখানকার জুম চাষিরা। আহ কি বাতাস দেখেন, এই পাশেও জুম বাগান আছে। এই পাশেও ধান, এই পাশেও ধান ওনারা রোপণ করেছে। আর এদিকে ধান কাটতেছে ওনারা। দেখেন সুন্দর একটা জুম বাগান এবং জুমঘর, একদম পাহাড়ের কি বলবো গিরিখাত, এটাও একদম গিরিখাতের পাহাড়ের উপরে এই ঘরটা তৈরি করেছে। হ্যাঁ মামু নমস্কার। ধান পায় না ধান
নফাইয়া বা ন উড়াইলো হয়
এবছরে? ধান নপায় এবছরে,
নফাই তো বরগত নাই দান বরগত নাই
নাই। বৃষ্টি ভুট্টা পায় না? ভুট্টা ভুট্টা মারফা নপায়, আগের তুলনায় নপায় ফানলায় ও গোথাইয়ে দে।
খোলা তো কোথায়
আমরা আসি, ওনারা একটা মারফা এটা আমাদেরকে গিফট করতেছে।
মানে মাঝে কাতাই দিল।
এইও কাজ করে, জুমে কাজ করে না, আসে পড়ালেখা করে নিয়ে করে না, স্কুল নাই আপনাদের বাড়িতে ও গ্রামের মধ্যে
লেখাপড়া করেনি আছে।
ও, আমরা একটু উঠি। আও,
মরিচ নদে মরিচ।
দিয়ে।
একদম।
ভাল্লুক আছে বলে রে। হ্যাঁ?
ভালুক কি?
ভালো।
ভাল্লুক থাই ন?
ভালুক থাইয়ে? হড়ে থাই দে ভালুক?
মুরাতুন দি।
মুরাতুন দি। বুত্তা হাই বেলা?
ও, মক্কি মকা খাইতো না নি, ওয়া মকা।
মকগুলো হাই বেলাই দে।
ভাল্লুকগুন মক্কাগুলো হাই বেলাই তাইলে। জুমঘর এই তো। এখানে ওনারা
বড় না, ভাল্লুক বড় না?
বড়, বড়।
ওই কি বলবো, ধান কেটে এখানে রেখেছে বিভিন্ন ধরনের।
মারিতে সরকার ন দিল।
হ্যাঁ, আমরা আছি এখানে। আর অন্যান্য বছরের তুলনায় এবছরের এখানেও নাকি ধান হয় নাই, মামা এরকম বলেছে। ওনার সাথে কথা বলে যা বুঝলাম, আসলে আমাদের জুম চাষিরা মানে দিন দিন অনেক কষ্ট পাচ্ছে, কারণ ওনাদের একমাত্র জীবিকা নির্বাহ হচ্ছে জুম। প্রতি বছরের একবারেই জুম করে ওনারা, বাট যেগুলো ধান ওনারা পায় এগুলো হচ্ছে এক বছরের জন্য ওনারা মজুত রাখে, তারপর অন্যান্য শাকসবজি নিয়ে ওনারা এক বছর এভাবে চালিয়ে যায়। বাট প্রতিটা জুমের মধ্যে, প্রতিটা জুম বাগানের মধ্যে আমি গিয়ে দেখি এবছরের নাকি আমাদের জুম চাষিদের ধান একদম খুবই কম হয়েছে, উৎপাদন খুবই কম হয়েছে ওনারা বলেছে। এবারে আমাদের এখানে বৃষ্টিপাত বেশি হওয়ার কারণে। আর এখানে মুরগিও ওনারা লালন পালন করে। রাতে থায় না মামু কিয়া?
হ্যাঁ?
রাতে ওনারা থাকেন নাকি?
ও, থাকিয়ে।
থাকিয়ে? ও, মুরগিও আছে তো একতলায়। কোনানি ঘুমায় তাইলে?
আরে, ঘুমায়,
কে কেমনে ঘুমায়? এখানে তো ওই ধানও আছে।
ধান খাই <coughs> ঘুমায় তো এখানে।
ও।
জন্ম দিলে তো এরে বেশি ভালো হবে। ঘুমাইতো।
এদিকে আবার রংধনু, সাতটি রং, দেখেন।
জিরি এবে মাথা মুই এরে পড়িয়ে না?
সারা রিবে।
অনেক ভয় না ভাই না, এবার বেশি বৃষ্টি হইলে তো ফরি যাবে, এবে জুমঘর নফরিব না? নফরিব? ও বাজিরে।
এদিন পাতাত খতমত দিল তিনো যাইতো।
এদিনে ঝড় বেশি দিয়ে দে।
পাতাত লই চল লইয়া, বেননি বেকিন রিতি ইয়া
ও, ধান সব নাকি মানে শুয়ে গেছে আর কি এক প্রকার ধানগুলো।
প্রচুর বাতাস।
বাতাস ছিল। আমার কথা হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, ঝড় তুফান হচ্ছে, ওনারা এরকম মানে কি বলবো, গিরিখাদের উপরে ওনারা এই জুমঘরটা নির্মাণ করেছে, বাট তারপরেও উনি বলতেছে পড়বে না, ওইরকম কনফিডেন্স আছে ওনার।
কাজ করার জন্য আসছে। <laughs> এও কাজ করে তাইলে। ও।